হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো আজকে যে জায়গাটি এসেছি পশ্চিম medinipur জেলার গড়বেতা শহরের কাছে gongoni উপত্যকা। এটা একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখানে প্রায় অনেক মানুষই পিকনিকের জন্য এখানে এসে থাকে। এই যে পিকনিক স্পটের জন্য একটা বোর্ড দেওয়াই আছে। নদীর জলে ক্ষয়ের কারণে লাল মাটির দেওয়ালে প্রাকৃতিকভাবে গঠন হয়েছে নানা ভাস্কর্য। বর্তমানে গিরিখাদে গভীরে প্রবেশ করার জন্য পর্যটকদের সুবিধার্থে পাথর কেটে সিঁড়ি করা হয়েছে। ওই দূরে যে নদীটি দেখতে পাচ্ছি, পুরুলিয়ার মানভূমি থেকে উৎপন্ন হয়ে রাঢ় অঞ্চলের উপর দিয়ে এঁকে বেঁকে চলা দ্বারকেশ্বর নদের সঙ্গে মিশে রূপনারায়ণ নাম নিয়ে সাগরে মিশেছে। শীতের সকালে নদী ও ক্যানিয়নের এক অপূর্ব প্রাকৃতিক রূপ দেখতে পাবেন এখানে এসে। শুধুই লাল রঙের ঢেউ খেলানো মাটিই নয়, সাথে রয়েছে প্রাকৃতিক অপরূপ শোভা এবং নানান ধরনের গাছ। এখানে যারা যারা আসতে চাইছেন তাদের সুবিধার্থে বলে রাখি, হাওড়া থেকে আসা খুবই সহজ, মাত্র 3 ঘন্টার রাস্তা। ঠিক আছে, লোকাল ট্রেনও পেয়ে যাবেন, এক্সপ্রেস ট্রেনেরও সুবিধা আছে। এছাড়াও রয়েছে অনেক বাস, medinipur, বাঁকুড়া, পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গার বাস চলাচল করে এখানে। এছাড়া থাকার জন্য ওখানে সুব্যবস্থা আছে এবং খাওয়ার জন্য অনেক ছোট বড় অনেক কিছু হোটেল আছে, আপনারা ওখানে থেকেও আবার ব্যাক করতে পারবেন। আমাদের দুজনের কিন্তু বেশ ভালো লেগেছে জায়গাটা, একদিনের কাটানোর জন্য বেশ সুন্দর জায়গাটা। প্রাকৃতিক এমন সুন্দর সুন্দর দৃশ্য না দেখলে জানতেই পারতাম না। আচ্ছা, এই যে ছোট ছোট বনকুলগুলো কি কেউ খেয়েছেন? আগে কি দেখেছেন? আমরা কিন্তু এই প্রথমবার। আমার তো বেশ ভালোই লেগেছিল, বেশ টক টক মিষ্টি মিষ্টি, মুখে পুড়ে নিয়েছিলাম। কত ছোট্ট ছোট্ট, তাই না? আচ্ছা, যে যে খেয়েছেন এই বনকুলগুলো আমাকে কিন্তু জানাবেন। আমি তো আবার পেরে নিয়েছিলাম অনেকগুলো, ব্যাগেও ভরে নিয়ে এসেছিলাম, কিন্তু পরে আর মনেই ছিল না। আবার লজ্জাবতী গাছ ছিল, যেগুলো আমার খুব ভালো লাগে। আমি যেখানেই দেখি না পাতাগুলোতে হাত দিয়ে দিয়ে দিয়ে। আচ্ছা, আপনারাও কি আমার মতন কেউ কেউ করেন এরকম? এই gongoni উপত্যকার একটা ঐতিহাসিক গল্পও আছে। আচ্ছা, কেউ কি জানেন সেই গল্প? এখানে নাকি পঞ্চপাণ্ডবেরা এসেও আশ্রয় নিয়েছিলেন এক ব্রাহ্মণ পরিবারে। আচ্ছা, সেসব গল্প না হয় আর একদিন হবে। যদি সত্যিই সেই গল্প শুনতে চান তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে নিচে জানাবেন। আচ্ছা, গল্প করতে করতে এবার আমরা কিন্তু শিলাবতী নদীর কাছে চলে এসেছি। দেখুন কি সুন্দর না নদীটা। তার সাইডটা দেখে নেবার পরে এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আমার ওই ছোট্ট কুলগুলো এত ভালো লেগেছিল যে একটা ডাল ভেঙে নিয়েও আমি চলে এলাম। গাড়ি বা বাইক নিয়ে যারা আসছেন তাদের সুবিধার্থে বলে রাখি, এর আশেপাশে বাগডোবা মন্দির, বুড়ো শিবের মন্দির এবং আরও ছোটোখাটো অনেক জায়গা আছে। আজকের ভিডিও এইটুকুই। যারা যারা আমার নতুন চ্যানেলে তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আজকের মতো টাটা।